চরমোনাইয়ের কি বাংলাদেশের গ্রাম পর্যায়ে কোনো সংগঠন আছে নাকি? জামাতের অনেক খামতি আছে বলে আমি মনে করি, এবং জামাত সাংগঠনিকভাবেও দুর্বল আছে। অর্থাৎ গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কিংবা জেলা পর্যায়ে যদি আমি বলি, জামাত এতটা সাংগঠনিকভাবে শক্তিশালী হয় নাই এবং তাদের সমর্থকও বেশি না, কারণ সেইখানে আরো ইসলামিক অনেক দলের অনুসারী এবং সমর্থক রয়েছে। তার মানে কি ইসলামী দল বলতে জামাতকেই বোঝায় না। সুতরাং এইখানে অন্যান্য ইসলামী দলও বিভিন্ন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, এমনকি গ্রাম পর্যায়ে রয়েছে। তো এই ধরনের ইসলামিক দলগুলো যদি একই পকেটে যায় তাহলেও সরকার গঠন করতে পারবে না। এটাই চিত্র এবং এটাই বাস্তবতা। আবেগে আপ্লুত হওয়ার কোনো কারণ দেখে আজকের শোতে আমাকে ডেকেছেন এবং এইখানে আমার অত্যন্ত একজন প্রিয় মানুষ মেজর আফসারি ভাই আছেন, আরো দুইজন সহ আলোচক আছেন। সবাইকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমার বক্তব্য শুরু করছি। বাংলাদেশ একটি ক্রান্তিকালের মধ্য দিয়ে অতিবাহিত করছে বিভিন্ন কারণে। এই ক্রান্তিকাল যতদিন চলবে প্রত্যেক রাজনৈতিক দল তাদের সক্ষমতা অনুযায়ী শোডাউন করবে, এটাই খুব স্বাভাবিক। সুতরাং জামাত যে সমাবেশ গতকাল করেছে, এটা জামাত তার একটা উপস্থিতি, সরব এবং শক্তিশালী উপস্থিতি প্রমাণের চেষ্টা করেছে, এতে কোনো সন্দেহ নেই। এবং আমি বলবো যে জামাতের যে সমাবেশ, সেইখানে সমাবেশে যারা অংশগ্রহণ করেছে তাদের সংখ্যা অনেক বেশি। এবং আমার যদ্দূর মনে পড়ে যে জামাত ইতোপূর্বে এইরকম বড় সমাবেশ করেনি বা করতে পারেনি, যাই বলি না কেন। তো বিষয়টি এরকম। তবে এখন একটা প্রশ্ন এসে যায়, যেমন আপনি বললেন যে এত বড় গণজমায়েত তারা করেছে, সমাবেশ করেছে, তাহলে কি তারা আগামী দিনে সরকার গঠন করবে বা ক্ষমতায় যাবে? এইখানে কিন্তু প্রশ্নবোধক চিহ্ন তিনটা, একটা না। কিভাবে ক্ষমতায় যাবে? নাম্বার ওয়ান, জামাত এর গণসমাবেশ অর্থাৎ ঢাকা মহানগরীতে বড় ধরনের গণজমায়েত কিন্তু এটা প্রকাশ করে না যে যেই দলটি বড় ধরনের গণসমাবেশ করতে পারলো সেই দলটি আগামীতে ক্ষমতায় যাবে, সেটা কিন্তু ইন্ডিকেট করে না। তার কারণ আমাদের অতীত অভিজ্ঞতা তাই বলে, রাজধানীতে বড় ধরনের গণজমায়েত করা বা সমাবেশ করার মধ্য দিয়ে প্রমাণ করে না যে আগামীতে এই দল ক্ষমতায় যাবে। সবচেয়ে বড় কথা যে কোন দল ক্ষমতায় যাবে তা নির্ভর করবে আপনার গ্রাসরুট লেভেল বা তৃণমূল পর্যায়ে কার কত ভোট বেশি রয়েছে। আমি যদি তৃণমূল পর্যায়কে ধরবো, আমি গ্রামগঞ্জের যে মানুষের অবস্থা বা ভোটের অবস্থা, সেই জায়গায় জামাতের অনেক খামতি আছে বলে আমি মনে করি এবং জামাত সাংগঠনিকভাবেও দুর্বল আছে। অর্থাৎ গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কিংবা জেলা পর্যায়ে যদি আমি বলি, জামাত এতটা সাংগঠনিকভাবে শক্তিশালী হয় নাই এবং তাদের সমর্থকও বেশি না, কারণ সেইখানে আরো ইসলামিক অনেক দলের অনুসারী এবং সমর্থক রয়েছে। তার মানে কি ইসলামী দল বলতে জামাতকেই বোঝায় না। সুতরাং এইখানে অন্যান্য ইসলামী দলও বিভিন্ন জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, এমনকি গ্রাম পর্যায়ে রয়েছে। সুতরাং গতকালকের সমাবেশ এটা অবশ্যই প্রমাণ করে না যে জামাত আগামী দিনে, জামাতে ইসলাম আগামী দিনে বাংলাদেশে সরকার গঠন করে, এইটা আমি মনে করি না। তবে হ্যাঁ, জামাত একটি শক্তিশালী রাজনৈতিক উপস্থিতি প্রমাণ করেছে, এটা সত্যি। যদি আপনি নির্বাচন দেন তারপরেও দেখবেন 20 থেকে 25টা বড় জোর।
জনাব ফরহাদ হোসেন, গতকালকের যে সমাবেশ, আমি একটু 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 একটা প্রশ্ন করি আপনার কাছে, যে গতকালকের সমাবেশে জামায়াত ইসলামের সঙ্গে আরো কয়েকটি ইসলামিক দলের উপস্থিতি ছিল।
আমি শেষ করি।
এখন গত কয়েকদিন ধরে যে একটা গুঞ্জন শোনা যাচ্ছে, ইসলামিক দলগুলো আগামীর রাজনীতিতে হয়তোবা একটা বাক্সে লড়াই করতে পারেন নির্বাচনে, এক ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করতে পারেন। যদি এমনটি হয় তাহলে কি কোনো পরিবর্তন দেখছেন আপনি যে আগামীতে পরিবর্তন, নেতৃত্বের পরিবর্তন আসতে পারে, নতুন কোনো মুখ নেতৃত্বে আসতে পারে?
ধন্যবাদ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জামাতের তো ছিটেফোঁটা কিছু গ্রাসরুট লেভেলে, তৃণমূল পর্যায়ে বা তার গ্রাম পর্যায়ে তাদের সংগঠন ছোটখাটো আছে। আপনি যে ইসলামিক দলগুলোর কথা বললেন সেইগুলোর অস্তিত্ব নাই। এবং আমি যদি বলি চরমোনাই, চরমোনাইয়ের কি বাংলাদেশের গ্রাম পর্যায়ে কোনো সংগঠন আছে নাকি? তো এই ধরনের ইসলামিক দলগুলো যদি একই পকেটে যায় তাহলেও সরকার গঠন করতে পারবে না, এটাই চিত্র এবং এটাই বাস্তবতা। আবেগে আপ্লুত হওয়ার কোনো কারণ দেখি না। আমি যেটা মনে করছি যে বাংলাদেশ একটি ক্রান্তিকালের মধ্য দিয়ে অতিবাহিত করছে এবং এইখানে আওয়ামী লীগের এখন অস্তিত্ব আর নেই, যেটা আছে এটাকে অস্তিত্ব বলা চলে না। আওয়ামিলীগ একটি বড় রাজনৈতিক দল, একসময়ের সর্ববৃহৎ রাজনৈতিক দল। এখন বিগত সরকারের পতনের পরে সেই দলটি আর এখন ওই পর্যায়ে নাই, এই দলের অস্তিত্বই নাই। দলের উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দ যারা ছিলেন তারা দেশ ত্যাগ করেছেন, যারা দেশে আছেন তারা কায় ক্লেশে জীবন অতিবাহিত করছেন। সুতরাং এই অবস্থায় বর্তমান পলিটিক্যাল থিয়েটারে আপনি আওয়ামী লীগকে টেনে লাভ নাই, তাহলে আসে কে বিএনপি সর্ববৃহৎ দল। এবং সবচেয়ে বড় কথা, বিএনপির এক গ্রাসরুট লেভেলে বা গ্রাম পর্যায়ে, তৃণমূল পর্যায়ে বিএনপির বিপুল জনসমর্থন রয়েছে, বিপুল। এবং সেইটাকে যদি তারা কাজে লাগাতে পারে এবং সাংগঠনিক তৎপরতা দিয়ে তাদেরকে সুসংগঠিত করতে পারে, তাহলে আগামী দিনে নির্বাচন হলে বিএনপি সরকার গঠন করবে। আমি যেটা মনে করি, আমি গ্রামে যাই, গ্রামের মানুষের সঙ্গে আমার প্রাত্যহিক যোগাযোগ আছে। আজকাল যোগাযোগ করতে তার কোনো অসুবিধা হয় না, কারণ আপনি জানেন যে আপনার যোগাযোগ খুবই সহজ, ফোনে করা যায়, ইন্টারনেটে করা যায়, বিভিন্ন ধরনের ভিডিও আসতেছে বিভিন্ন এলাকা থেকে, তা থেকে চিত্র খুব স্পষ্ট যে বিএনপির একদম তৃণমূল পর্যায়ে বিএনপির আপনার কর্মী সমর্থক রয়েছে বিপুল পরিমাণ, বিপুল সংখ্যক। সেইখানে বাংলা বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের এমন কোন রাজনৈতিক দল নাই যে ভোট যুদ্ধে বিএনপিকে মোকাবেলা করে পরাজিত করবে এবং তারা সরকার গঠন করবে। বিএনপি সরকার গঠন করবে, নির্বাচন আজই হোক কালই হোক, এক বছর পরেই হোক, দু বছর পরেই হোক, এটা হলো আমার বক্তব্য। আর পিআর পদ্ধতির কথাকে আমি শেষে বলি, তাহলে এখন আর নাই বা বলি।
যে পেয়ার পদ্ধতির বিষয়টা দ্বিতীয় পর্যায়ে আমরা আলোচনা করবো জনাব ফরহাদ হোসেন, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। পিআর পদ্ধতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করছি যে আমার ভাই এখানে আফসারি ভাই পিআর পদ্ধতির পক্ষে কথা বলবেন এবং উনার কাছে সঙ্গত কারণে ওনাকে বলতে হবে, কারণ উনি একটি রাজনৈতিক দলের প্রধান।
আমি পেয়ার পদ্ধতির বিষয়টা নিয়ে দ্বিতীয় পর্যায়ে আলোচনা করছি জনাব ফরহাদ হোসেন, দ্বিতীয় পর্যায়ে।
জি, আমি শুধু এতটুকু ভূমিকা রাখছি, যাচ্ছি না। মানে রাজনৈতিক দলের যিনি প্রধান আমাদের মেজর আফসারি ভাই, ওনার হয়তো কৌশলগত কারণেই পিআর পদ্ধতির পক্ষে কথা বলতে হবে বলে আমি মনে করি।
জি।